সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান সকল বিজয় মরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। ভাইয়ের বুকে রক্তে আজিকে রক্ত মশাল জ্বলে দিকে দিকে, সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। শহীদ ভাই স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। বাংলাদেশে লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দেয়ালি ঘরে ঘরে ঝালি, গুছিয়ে মনে আধার কালি। শহীদ ভাই স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে।